গরম ফুটন্ত তেলে ফিশ ফ্রাই ছাড়ার সময় যদি দেখেন আপনাদের ফিশ ফ্রাই এরকম লুচির মতন ফুলে উঠেছেন, তাহলে বুঝবেন একদম পারফেক্ট ফিশ ফ্রাই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব এরকম পারফেক্ট ভেটকি মাছের ফিশ ব্যাটার ফ্রাইয়ের রেসিপি। প্রথমে মিক্সি মেশিনে আমি ধনে পাতা এবং পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কাকে বেটে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে ধনে পাতাটা কিন্তু একটু বেশি দিয়েছি পুদিনা পাতার থেকে। তো পেস্টটা খুব বেশি একদম তরল করলে হবে না, মোটামুটি দরদরা থাকাকালীনই কিন্তু এটা নামিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর মাছটাকে এখানে আমি 1 ঘন্টার জন্য নুন আর লেবুর রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ফ্রেশভাবে একদম ধুয়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আমি দিয়ে দিয়েছি ধনে পাতা আর পুদিনা পাতার যে পেস্টটা। তারপর এখানে অ্যাড করে নিয়েছি আমি পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো। এরপর আমি এখানে আস্তে আস্তে অ্যাড করে নিয়েছি আদা এবং রসুনের পেস্ট। এবং এখানে যেহেতু আমি এখানে গোলমরিচ দিয়েছি, তাই কাঁচা লঙ্কা কিন্তু আপনারা স্বাদ মতন দেবেন, খুব বেশি কাঁচা লঙ্কা বাটা দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দিয়ে নিয়েছি আদা এবং রসুন বাটা দিয়ে ভালোভাবে মাছের সাথে এই মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি, যাতে মাছের ভিতরে একদম মশলাগুলো চলে যায়। এরপর অ্যাড করে নিয়েছি আমি এখানে লেবুর রস। লেবুর রসটা কিন্তু এখানে মাস্ট দিতেই হবে ভেটকি মাছে। তো এই সব কিছু দিয়ে কিন্তু আমি ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার আমি বানাবো ব্যাটারটা। ব্যাটারটাও আমি আগের থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তার জন্য আমি প্রয়োজন মতন আমি পরিমাণ মতনই আর কি ময়দা আর দিয়ে নিয়েছিলাম এখানে কর্নফ্লাওয়ার, বেকিং সোডা আর বেকিং পাউডার। বলা বাহুল্য এখানে বেকিং সোডা আর বেকিং পাউডারের অনুপাতটা কিন্তু 1:2 অনুপাতে দেবেন। মানে বেকিং পাউডার যদি আপনি 2 টেবিল চামচ দিন, তাহলে পরে কিন্তু বেকিং সোডা 1 চামচ দিতে হবে। এবার ব্যাটারের টেস্টটা আরও এনহ্যান্স করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো। এটা দিলে পরে কিন্তু ব্যাটারটার টেস্টটা আরও বেড়ে যায়। এটা আমি নিজের এক্সপিরিয়েন্স, রান্না করে নিজেই টেস্ট করে এই জিনিসটা আমি গ্যাদার করেছি এই এক্সপিরিয়েন্সটা। তারপর এখানে ক্রাঞ্চিনেসের জন্য ব্যাটারে দিয়ে দিয়েছি ডিম এবং ঠান্ডা জল দিয়ে ভালোভাবে একটা থিক ব্যাটার গুলে নিয়েছি।
ব্যাস, এবার ফ্রিজ থেকে 1 ঘন্টা মতন ম্যারিনেট করা ভেটকি মাছের ফিলেগুলো ব্যাটারে ভালোভাবে আমি চুবিয়ে গরম গরম তেলে ভেজে নিলেই কিন্তু ফিশ ফ্রাই রেডি হয়ে গিয়েছিল। এবং ভাজার আগে কিন্তু আমি ব্যাটারে সামান্য পরিমাণ নুন আর সাদা তেল অ্যাড করেছিলাম। এই দুটো জিনিস আমি একদম যখন ভেজেছিলাম ফিশ ব্যাটার ফ্রাইটা তার জাস্ট কিছুক্ষণ আগেই দিয়েছিলাম। তো এই যে আমাদের গরম গরম ফিশ ফ্রাই রেডি, খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল টেস্টটা।